এখানে আপনার চল্লিশটা মোষের মধ্যে কতগুলো মোষ মহিষ দুধ দেয়?
এখন আপাতত বারোটায় দুধ দেয়।
বারোটায় দুধ দেয়। প্রথম বেলায় কতটা হয় বা একদিনে,
সকালে ফার্স্ট টাইম আশি কেজি মতো হয়,
আর বিকালে?
বিকালে পঞ্চাশ কেজি।
একটা মহিষ ধরুন আমি এইটাই বলি, আপনি এটা লং টাইম দুধ দেয় বলছিলেন, এই মহিষটা হাইয়েস্ট দুধ কত দিতে পারে?
হাইস্ট দুধ এটা তেরো কেজি পর্যন্ত দেবে, আমার দিয়েছে এখানে।
তেরো কেজি পর্যন্ত হাইয়েস্ট দেবে।
হ্যাঁ, এটাই ষোলো কেজি দেয় সকালবেলাতেই, মোটামুটি দশ কেজির কাছে দুধ দেয়,
এগুলো সকালবেলাতে দশ কেজি এবং বিকালের দিকে ছ কেজি, সব মিলিয়ে মোট ষোলো কেজি দুধ দেয়।
দশ কেজি ছ কেজি মতো, ষোলো কেজি দুধ দেয়।
সমিতিতে কত করে নেয়?
সমিতিতে ওটা ফ্যাটের ওপরে নির্ভর করে।
ফ্যাটের উপরে নির্ভর করে, তবুও ম্যাক্সিমাম একটা,
হুম, ম্যাক্সিমাম পঁয়ষট্টি থেকে সত্তর মধ্যে এখন দাম, হারলে সব বিয়ানো।
হ্যাঁ,
আবার এটা একটু পরে দু মাস পরে আশি নব্বই।
তবুও একদিনে কত খরচা হতে পারে চল্লিশটা মহিষের জন্য?
চল্লিশটা মাসের পেছনে খরচা মোটামুটি তিন হাজারের কাছে।
পার ডে তিন হাজারের কাছে খরচা আছে।
নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সামনে তুলে ধরব একটি সাদামাটা মহিষের খামার, যেখানে খামারি চল্লিশটি মহিষ পালন করে দৈনিক ছ হাজার টাকা লাভ করেন, যেখানে দুধ বিক্রি করেন ন হাজার টাকা এবং মহিষের খাদ্য খরচ তিন হাজার টাকা। এবার অনেকেই বলবেন যে আমি অতিরঞ্জিত কথা বলছি, চল্লিশটি মহিষের দৈনিক খরচ মাত্র তিন হাজার টাকাতে সামলানো যায় না, এবং অনেকাংশেই আপনাদের এই ধারণা সঠিক। আবার আংশিকভাবে আমার বা খামারির দাবিটাও সঠিক, কারণ আপনারা অনেকেই হিসাব করছেন তিন হাজার টাকাতে তো মাত্র একশো কেজির বেশি দানা বা ভুসি জাতীয় কনসেন্ট্রেটেড খাবার পাওয়া যাবে না। কিন্তু বিষয়টা হলো চল্লিশটা মোষের মধ্যে আটটা বাছুর, বাকি বত্রিশটা ম্যাচিওর মহিষ। বাছুরের ক্ষেত্রে দানা বেশি লাগে না, এটা আপনারা অনেকেই জানেন। বত্রিশটা মহিষের ক্ষেত্রে সবাই সমান দুধ উৎপাদনকারী মোষ নয়। কেউ দৈনিক ষোলো লিটার পর্যন্ত দুধ দেয়, তো কোনো মহিষ মাত্র সাত লিটার করে দুধ দিয়ে থাকে। যার অধিক দুধ দেওয়ার ক্ষমতা তার শরীরে দানা খাবারের চাহিদাও বেশি। কিংবা গর্ভবতী মহিষদের মধ্যে যারা ছ মাসের ওপর প্রেগনেন্ট তাদেরও তুলনামূলক বেশি দানা দিতে হয়। এভাবেই মহিষের জাত, দুধ দেওয়ার ক্ষমতা এবং গর্ভাবস্থায় শরীরের অবস্থা বুঝে মহিষদের কম বেশি দানা খাবার দিতে হয়।
এবার এক একজন এক এক রকম হিসেবের তথ্য তুলে নিয়ে আমার ভিডিওতে হয়তো কমেন্ট করতে পারেন, কিন্তু কারোর সাথে কারোর হিসাব মেলে না। যেমন কুচবিহারে সময় বিশেষে মাত্র বারো টাকা কেজিতেও ভুট্টা পাওয়া যায়, তখন খামারিরা সারা বছরের ভুট্টাটা তুলে রাখেন। সেই একই ভুট্টা কলকাতাতে তিরিশ টাকা করে দাম হয়। যেমন বর্ধমানের এক নম্বর কোয়ালিটির খড়ের দাম বর্ধমানে সাত টাকা আট টাকা করে কেজি হয়ে থাকে এবং সেই একই খড় কলকাতাতে পনেরো ষোলো টাকায় বিক্রি হয়। মহিষের দুধের দাম মুর্শিদাবাদে ষাট টাকা সত্তর টাকা, তো কলকাতাতে পঁচাশি থেকে নব্বই টাকা করেও বিক্রি হয়ে থাকে। অতএব হিসেব মেলানোটা সবসময় একটা কঠিন ব্যাপার। স্থান বিশেষে মহিষ পালনের হিসাব আলাদা আলাদা হয়ে থাকে। এবার এই খামারের ক্ষেত্রে যেটা সুবিধা হলো সেটা হলো ওনাদের নিজস্ব কয়েক বিঘা পতিত জমি রয়েছে, যেখানে ওনারা তিন বিঘা জমিতে আখ, তিন বিঘা জমিতে নেপিয়ার ঘাস, দু বিঘা জমিতে সিজনাল ঘাস এবং তিন বিঘা জমিতে ভুট্টা চাষ করেছেন। মোটামুটি এগারো বিঘা জমিতে তিনি ব্যাপক পরিমাণে ঘাস জাতীয় খাদ্য উৎপাদন করছেন এবং মহিষদের তিনি দৈনিক এমন একটি রেশিওতে খাদ্য তৈরি করে দিচ্ছেন যেখানে ষাট শতাংশ ঘাস এবং চল্লিশ শতাংশ ড্রাই ম্যাটার থাকছে। এবার এই বিষয়গুলো কিন্তু খামারি দাদা একদিনে বা এক বছরে শেখেননি। উনি যখন ক্লাস সেভেনে পড়েন তখন থেকে তিনি মাত্র একটি গরু দিয়ে গরু বা মহিষ পালনের ব্যবসা শুরু করেন এবং পরে ধীরে ধীরে খামারে মহিষ যুক্ত করেন।
এখন কাঁচা খাবারটা কম, যার জন্য আখ আর আউর।
আখ আর আউশ। তাছাড়া এমনি ভুট্টা, তার
হ্যাঁ, ভুট্টা তো খোল খুদ তো আছেই, সর্ষের খোল, ভাজা খোল, খুদ, ভুট্টোর ময়দা, গমের ময়দা। যেমন আমি এখন আখ কাটছি, আখটা খুব ভালো প্রোটিন জাতীয় খাবার প্লাস শক্ত খাবার, অল্পের ওপরে হয়ে যায়।
তাছাড়া এদেরকে কোনো নেপি টেপি টাইপের কোনো সবজি জাতীয় খাবার খান না মহিষ?
হুম, এখন হ্যাঁ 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 এখন হয়তো নাই, কারণ এখন টান এই সময়। আর এই সময় নেপি, সরগম, ভুট্টা, জই, জবি ঘাসটা আর কিছুদিন পরে উঠবে মাঠে।
ও, আর আপনার চল্লিশটা মশার জন্য আপনি কতটা নেপি গাছ লাগিয়েছেন?
নেপি ঘাস ওই বিঘে তিনেক মতো আছে, আর এমনি খাবার থাকে, জবি লাগানো আছে প্রায় পাঁচ বিঘে, ছ বিঘে ভুট্টা লাগানো আছে।
পাঁচ বিঘে ছ বিঘে ভুট্টা লাগানো রয়েছে, এটা এই মহিষের জন্য।
হুম হুম
মহিষ কি মোষের ফার্ম, এই যে মোষগুলো আপনি এখানেতে ফার্মে রেখেছেন, মোষগুলো কি আপনার কেনা মোষ নিশ্চয়ই?
না না, প্রথম আমার মা একটা কেনে, মা একটা থেকে আমি আজ এতগুলো মোষ তৈরি করেছি, আর প্লাস মায়ের অবদান সব থেকে বেশি মোষের পেছনে।
সব থেকে বেশি মানে আপনার মা একটা মোষ কিনেছিল, সেখান থেকে আপনি সেটাকে বাড়িয়ে বাড়িয়ে অল্প অল্প করে এতগুলো এই চল্লিশটা মোষ এসে দাঁড়
হুম, হ্যাঁ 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 চল্লিশটা মোষ হয়েছে, এখনো বিক্রি করেছি, প্রচুর মোষ বিক্রি হয়েছে, যেগুলো হয়তো দুধ দিত না ভালো সেগুলো।
বিক্রি হয়েছে। আর আপনি কত বছর থেকে এই মোষের ফার্মটা চালাচ্ছেন?
আজকে আমার বয়স তেত্রিশ বছর, যখন আমি সেভেনে পড়ি তখন সেভেনে পড়ার পর থেকে আমি শুরু করেছি।
ও,
সেভেনে যখন পড়ি তখন থেকেই মোষের পেছনে,
মিনিমাম তাহলে তো ধরুন কত বছর আগে?
তাও এখন কুড়ি বছরের ধাক্কা।
কুড়ি বছরের এই মোষের ফার্ম আপনার।
হুম,
এতগুলো মোষের জন্য আপনি কোনো বা মানে লোকজন বা লেবার টেবার রাখেন না?
লেবার বলতে মাঠে মাঝে মাঝে মুনিশ করতে হয় যখন সময় না পাওয়া যায়, খুব ছোটো দিনের বেলা এখন মুনিশ রাখতে হয় খাবারটা কাটার জন্যে।
হ্যাঁ,
খাবারটা কাটা হয়ে গেলে মোটামুটি। আর এখানে ফার্মে কোনো লোক থাকে না,
ফার্মে করে রাখেন না, আপনি একাই দেখাশোনা করেন?
একলাই দেখাশোনা করি।
আপনি আপনার বাড়ির লোক সবাই মিলে একসঙ্গে দেখাশোনা করে থাকেন।
হ্যাঁ, হুম।
বিগত প্রায় কুড়ি বছর ধরে সংখ্যায় বাড়তে বাড়তে তাঁর খামারে বর্তমানে চল্লিশটি মহিষ রয়েছে। গত কুড়ি বছর ধরে বিভিন্ন রকমের পরীক্ষা নিরীক্ষা ও ভুলভ্রান্তি করে তিনি আজকের এই সফলতা অর্জন করেছেন। কারণ যখনই একটি মহিষ মারা যায় প্রায় ষাট সত্তর হাজার টাকা লস হয়ে থাকে। অভিজ্ঞতা ছাড়া এবং প্রপার গাইডেন্স বা প্রপার ট্রেনিং ছাড়া তার এই জায়গায় পৌঁছানো খুবই কঠিন। আজ থেকে কুড়ি বছর আগে মহিষ পালনের ট্রেনিংয়ের সেরকম সুবিধা ছিল না, তাই তিনি বিনা ট্রেনিংয়েই অনেক রকম লস করে অনেক কষ্টের মধ্য দিয়ে এসে আজকে এই সফলতা অর্জন করেছেন। তবে বর্তমানে উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জে West Bengal Agro and Livestock Training ইনস্টিটিউটের উদ্যোগে গরু ও মহিষ পালনের ট্রেনিং করানো হয়। পরবর্তী ট্রেনিংটি হবে পনেরো, ষোলো, সতেরো ও আঠেরোই জানুয়ারি। চার দিনের এই ট্রেনিং শেষে প্রত্যেকটি খামারি বা শিক্ষানবিশকে দেয়া হবে ভারত সরকারের নীতি আয়োগ দর্পণ স্বীকৃত সংস্থা সৃজনের সার্টিফিকেট। সঙ্গে থাকা ও খাওয়ার সুবন্দোবস্ত রয়েছে। এই ট্রেনিং প্রোগ্রামে খামারিদের প্রত্যেককে হাতে ধরে ইঞ্জেকশন করা, ছোটোখাটো অপারেশন করা, বড় গরু বা মোষকে কাবু করে চিকিৎসা করা প্রভৃতি শেখানো হয়। এছাড়া সঠিক জাতের গরু ও মহিষ নির্বাচন, কম খরচে গরু ও মহিষের খাদ্য উৎপাদন, উন্নত প্রজাতির ঘাস চাষ করা প্রভৃতি শেখানো হয়। সেই সঙ্গে একটি নির্দিষ্ট সংখ্যক খামারি অংশগ্রহণ করলে কিছু সাধারণ মিষ্টি উৎপাদন যেমন রসগোল্লা, পান্তুয়া, গোলাপ জামুন, ছানা, ছানার সন্দেশ, দানাদার টক দই ও মিষ্টি দই ইত্যাদি শেখানো হয়।
মিষ্টির ব্যবসা একটি হাই প্রফিট ব্যবসা। যেমন এক লিটার মোষের দুধ থেকে প্রায় সাতশো কুড়ি গ্রাম দই উৎপাদন হয়। এক লিটার মোষের দুধ বিক্রি করে আপনি পাবেন সত্তর টাকা, কিন্তু সাতশো কুড়ি গ্রাম দই বিক্রি করে আপনি পাবেন প্রায় একশো তিরিশ টাকা, যা প্রায় দ্বিগুণ। দই ছাড়া অন্যান্য মিষ্টির ক্ষেত্রে এই প্রফিট মার্জিন আরও অনেক বেশি। আচ্ছা, যিনি আমাদের ট্রেনার রয়েছেন অভিজিৎ দা, ট্রেনিং শেষে তিনি আপনাকে কীরকম সহযোগিতা করবেন না করবেন না বা এই ব্যাপারে কি বলেছেন?
উনি বলেছেন সবসময় চব্বিশ ঘন্টাই আমাদের সহযোগিতা করবেন এবং ফোনে
মানে এই এই সাপোর্ট পাওয়াটা বিরাট বড় ব্যাপার, কারণ আমরা লাইভস্টক নিয়ে কাজ করছি, যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে, যে অভিজ্ঞ একজন কেউ আমাদের পাশে থাকবে, এটাই একটা বড় ব্যাপার।
হ্যাঁ, এটা তো অবশ্যই বিরাট ব্যাপার যে আর এতগুলো টাকা নিয়ে নামবে, গোফার্ম অনেকগুলো টাকার ব্যাপার, সে নামলে সে যদি চব্বিশ ঘন্টা না সার্ভিসটা পায় তো আরও ঘাবড়িয়ে যাবে।
হুম হুম
এটার জন্য আরও সুবিধা, মানে স্যার যদি আমাদের সহায়তা থাকে তাহলে আর ভালো হবে।
চার দিনের প্রোগ্রাম কেমন লাগলো?
খুবই ভালো লাগলো।
আচ্ছা, আপনার কি ফার্ম আছে না করবেন?
আমার বাড়িতে এখন ক্ষুদ্র পরিসরে আছে, সেটা আমি কমার্শিয়ালভাবে নিতে চাইছি।
আচ্ছা, কবে করেছেন ক্ষুদ্র পরিসরে?
আমার দীর্ঘ আট বছর।
আট বছর। এটাকে আপনি এক্সপ্লেন করবেন।
হ্যাঁ,
তো আপনার আট বছরের অভিজ্ঞতা, তারপরেও কেন মনে হলো একটা ট্রেনিংয়ের প্রয়োজন আছে?
এতদিন আমরা ডাক্তারের উপর নির্ভর করে চলতাম, সেটা আমরা চিকিৎসাটা শিখলাম।
ওকে, আর তার পাশাপাশি আর কিছু শেখানো হয়েছে আপনাদের?
এখানে গরু পালন, চিকিৎসা এবং দুধ এবং গোবরের সঠিক ব্যবহার শেখানো হয়েছে।
আর মিষ্টান্ন উৎপাদন?
ওই দুধের ব্যবহারের মধ্যেই শেখানো হয়েছে দুধটাকে কীভাবে আমরা প্রক্রিয়াকরণ করতে পারবো।
ওকে, তো আপনি কি খুশি?
খুবই খুশি।
আপনার কোনো বন্ধু যদি গরু পালন করতে চায়, তাকে কি আপনি রিকমেন্ড করবেন?
অবশ্যই প্রশিক্ষণের দরকার আছে।
ওকে, অনেক ধন্যবাদ দাদা আপনাকে। যারা যারা এই ট্রেনিং প্রোগ্রামে নাম নথিভুক্ত করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল করে নাম নথিভুক্ত করে রাখুন। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।